অনেক দিন হলো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, তার কারণ বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। তো সামনে যদিও দুর্গা পুজো, তাই আমাদের বাঙালিদের প্রচণ্ড কাজ থাকে, বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করা, ঝাড়া ঝুড়ো অনেক কাজ থাকে। তো সেই সব কাজ করতে যাই এদিকে ভিডিও করা আর হচ্ছে না। তো ভাবলাম আজকে এই হাজার কাজের ব্যস্ততার মাঝেও একটা দিন তোমার সাথে শেয়ার করতেই পারি। আজকেও কাজ ছিল, ছিল না কেন, তবুও আজকে ওঠা হয়েছিল অনেকটা সকালে, আর আমার সাথে আমার মাম্মামটাও উঠে গিয়েছিলো। তাই আজকে ভাবলাম একটা তোমার সাথে ভিডিও শেয়ার করি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলটার পাশে থেকো, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো। তো আজকে সকালটা যখন হয় তখন দেখি মাম্মামও উঠে গিয়েছে, তাই ওকে একটু ছাদে বেরিয়ে নিয়ে এসে ওকে আগে ফ্রেশ করে রেডি করি, কারণ ওইটা আমার সব থেকে বড় কাজ, ওকে আগে রেডি করিয়ে খাওয়ানো। তো এই কিছুদিন ধরে প্রচণ্ড রোদ করছিল, তাই কালকে রাতে থেকে আমরা মানে বড়ি কলাই ভিজিয়ে রেখেছিলাম যে বড়ি দেবো। আর আমাদের বাড়িতে বড়িটা সবাই খুব পছন্দ করে, বড়িও পছন্দ করে, ও মানে ফুল বড়িটাও সবাই পছন্দ করে। তাই আগে ওগুলো সকালে উঠে অন্য কোনো কাজ না করে আগে বড়িটা কলাইগুলো বেটে নিয়েছিলাম, তার কারণ কারেন্টের ব্যাপার, থাকবে কি থাকবে না। তো তারপর মাম্মামকে ভাবলাম খয়েন দিই, তারপরে লাগবো একবারে। তো ওর স্যারেলাক্সগুলো কি 2 বছর যদি হতে চলেছে, দানা দানাগুলো গলায় লেগে যায়, যার কারণে বমি করে। তো সেগুলো আমি আগে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তারপরে ওকে খাইয়ে নিয়েছি। তো যদিও ওকে স্যারেলাক্স সকালে দিই না, কারণ আজকে যদিও অনেকটা সকালে উঠেছে সেই জন্য স্যারেলাক্সটা দিলাম। মাঝে 10টার সময় 10:30টার সময় করে ওটসটা দেবো। তো আমি বড়ি টড়ি দেওয়ার পরে স্নান করে পুজো টুজো করি, তখন প্রায় বাজে 7টার দিকে। তো যদিও 7টা বেজে গিয়েছিলো, তাই বাবা বাড়িতে ছিল, তাই বাবার জন্য একটু চা বানাই আর আমিও একটু চা বানাই। আর এইদিকে তো মা, আর হ্যাঁ, তোমরাও এরকম কাজের মধ্যে ব্যস্ত কে কে আছো আমাকে বলো তো, এরকম বাড়িতে ঝাড়াঝুড়ো পরিষ্কার পরিচ্ছন্ন কে কে করছো সেটাও আমাকে বলো। তো তোমাদের কার কার পুজোর শপিং শুরু করেছো, কে কে করেছো আমাকে বলো। আমার এখনও যদিও হয়নি, হলে আমি অবশ্যই তোমাদেরকে একটা ভিডিওতে দেখাবো। আর তারপর মাম্মাম কিছুটা রান্না করার পর মাম্মাম চলে এসেছে আমার কাছকে, যে কোলে চাপবে, মানে ও আমি রান্না করলে পছন্দ করে দেখতে। তো কিছুদিন ধরে মাম্মামের ওটসটাও মানে শেষ হয়েছিল, অর্ডার দেওয়া হয়েছিল। তো আমি মাম্মামকে প্রথমে সাফোলার ওটসটা দিতাম, এখন একটা অন্য ওটস দিচ্ছি। তো তারপরে বাদবাকি কাজকর্ম সেরে সুরে রান্না টান্না কমপ্লিট করে আর একবার স্নান করে ভাত টাত খেয়ে একদম উপরকে যাই, তখন দেখছি এত রোদ যে মানে যে বড়িগুলো আমরা দিয়েছি সেগুলো আপনা আপনি ঝেড়ে ঝেড়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এইটুকুই, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।